মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিরের 13 নম্বর আয়াতে স্পষ্টভাবে তিনি ঘোষণা করেন, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে দিবসের মধ্যে ঢুকান এবং দিবসকে রাতের মধ্যে প্রবেশ করান, আর তিনি চন্দ্র এবং সূর্যকে পরিচালনা করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা এমনভাবে তিনি করলেন যে তিনি বলেন, দিবস এবং রাত ছোট বড় হয় উভয়টাই পরিবেষ্টিত, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীতকালে দিনকে অত্যন্ত ছোট করে দেন আর রাতকে তিনি দীর্ঘায়িত করেন। এটা একমাত্র মানব জাতির খেদমতের জন্য, কল্যাণের জন্য, আরামের জন্য, ইবাদতের জন্য বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিসের ভাষ্য অনুযায়ী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত যে জাহান্নাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার উত্তপ্ত গরমের জন্য আবেদন করলেন। তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বলল, তুমি দুটি নিঃশ্বাস ছাড়ো। তখন জাহান্নাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটি নিঃশ্বাস ছাড়ল, সেটি অত্যন্ত গরম। আবার আরেকটি নিঃশ্বাস ছাড়ল, সেটা গরমের বিপরীত অত্যন্ত ঠান্ডা। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের এই নিঃশ্বাস গরমকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিলেন, আবার জাহান্নামের অপর নিঃশ্বাসকে ঠান্ডা সেটাও দুনিয়ার মধ্যে ছেড়ে দিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের এই গরম নিঃশ্বাস এবং ঠান্ডা নিঃশ্বাসকে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে ভাগ করে দিলেন। সেই ভাগের এক অংশ শীত, আর এক অংশ হচ্ছে কি গরম। মুহতারাম হাজিরিন, শীতের ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে আছে। বিশেষ করে সহিহ হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, قال سيدنا نبينا رسولنا صلى الله عليه وسلم ربيع المؤمن قصر نهاره فصام وطال ليله فقام। যে মুমিনের বসন্তকাল হচ্ছে কি? শীত। আর শীতাউ রবিউল মুমিন, যে মুমিনের ইবাদত করার বসন্তকাল হচ্ছে কি? শীতকাল। আর শীতাউ রবিউল মুমিন, রবি মানে কি? বসন্ত, আল মুমিন খাঁটি মুমিন। তো মুমিনের বসন্তকাল হচ্ছে শীতকাল। কিসের বসন্তকাল? ইবাদতের বসন্তকাল। তার কারণ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কাসারু নাহারুহু ফাসামা, তার দিবসটা অত্যন্ত ছোট হয়, সুতরাং এই ছোট সময়ের মধ্যে একজন মুমিনের কর্তব্য হলো রোজা রাখা। ওয়াকালা লাইলুহু ফাকাম, আর রাতটা অত্যন্ত দীর্ঘায়িত হয়, দীর্ঘ হয়। এখন একজন মুমিন এত দীর্ঘ রাত পেয়ে সে কি করবে? ফাকাম, সে দণ্ডায়মান হবে। 14 ঘন্টা না ঘুমিয়ে 8 ঘন্টা ঘুমিয়ে অপর সময় কি আল্লাহর পদ্ধতি পাই সেজদা করার জন্য সে দাঁড়িয়ে যাবে, নফল নামাজ আদায় করবে, তাহাজ্জুদ নামাজ আদায় করবে। নামাজকে দণ্ডায়মান হাদিসের মধ্যে বলা হয়েছে। মুহতারাম হাজিরিন, এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে তিনি বলেন, আস-সাওমু ফি শিতা আল গানিমাতুল বারিদাতু, অর্থাৎ শীতকালে রোজা রাখাটা সহজে গনিমতের মাল অর্জিত সমতুল্য। অর্থাৎ যুদ্ধের ময়দানে সহজে বিশাল গনিমতের মাল যেভাবে মুসলিম শাসকরা, মুসলিম মুজাহিদি কেরামরা অর্জিত করে, ঠিক তেমনি ভাবে শীতকালে দিনের বেলায় অত্যন্ত ছোট দিন, মাত্র 9-10 ঘন্টার দিন, এই দিনে কেউ যদি রোজা রাখে সে না খেয়ে আছে কিন্তু সে টেরও পাবে না, সব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এভাবে সাহাবীদের উক্তি রয়েছে শীতকাল সম্পর্কে। ক্বালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আশ-শিতাউ গানিমাতুল আবিদিন, শীতকাল হচ্ছে নেককার বান্দাদের জন্য এক গনিমত। কিসের গনিমত? ইবাদতের গনিমত। সে সহজেই দিনে রোজা রাখবে আর রাতের বেলায় সে দণ্ডায়মান হবে। এভাবে অনেক সাহাবী রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, অনেক সাহাবাই কেরামের অনেক উক্তি রয়েছে শীতকাল সম্পর্কে। মুহতারাম হাজিরিন, শীতের রাতে অতিরিক্ত ঘুমানোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন এক ব্যক্তি সম্পর্কে জানি যে শীতকালে এত দীর্ঘ রাত পেয়ে সে একেবারে ঘুমিয়ে কাটালো, যে ঘুমের মধ্যে কোনো ইবাদত ছিল না, কোনো নামাজ ছিল না, কোনো কোরআন তেলাওয়াত ছিল না, কোনো কিছুই ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি বলেন, ওই ব্যক্তি সম্পর্কে তিনি বলেন যে এত দীর্ঘ রাত পেয়ে যে অলসতার কারণে ঘুমিয়ে কাটালো, শয়তান তার কানের মধ্যে প্রস্রাব করে দিল। নাউজুবিল্লাহ পড়েন। এত দীর্ঘ রাত পেয়ে সে শুধু অলসতার কারণে ঘুমিয়ে থাকলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তার কানের মধ্যে প্রস্রাব করে দিল। তার মানে কি? দীর্ঘ রাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আরামের জন্য, ঠিক আছে, কিন্তু এত আরাম এটা বেশি হয়ে যায় একজন মুমিনের জন্য। তাই 7-8 ঘন্টা ঘুমিয়ে অতঃপর কিছু জিকির, আজকার, তেলাওয়াত, কিয়ামুল লাইল ইত্যাদি পড়াটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয় আমল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এভাবে শীতকালে সাহাবাই কেরাম বেশি থেকে বেশি জাগ্রত হয়ে আমল করতেন, তাবে তাবিঈন আমল করতেন। এমনকি সাহাবাই কেরাম তাবে তাবিঈন যদি তারা বেশি থেকে বেশি আমল না করতে পারতেন শীতকালে, তখন তারা কান্নায় কান্নায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পতিত হতেন, তারা কান্না করতেন। বিশেষ করে তাবি আমির ইবনে আবেদ মৃত্যুর সময় তিনি অত্যন্ত ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁপতেছিলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলো, আপনি কেন কাঁপতেছেন? তখন সে বলল, আমার জীবনে অনেক শীতকাল অতিবাহিত হয়েছে, আমি সঠিকভাবে তার সদাচরণ ইবাদতের মাধ্যমে করতে পারি নাই, বিধায় এখন আমার আফসোস হচ্ছে। আমি তো আমার জীবনে অনেক শীতকাল পেয়েছি, কিন্তু দিবসে রোজা ভালো করে রাখতে পারি নাই, রাতের বেলায় তাহাজ্জুদ এবং কিয়ামুল লাইল এবং অন্যান্য আমল আমি করতে পারি নাই, বিধায় মৃত্যুর সময় আমি এখন আফসোস করছি। তো সাহাবাই কেরাম আফসোস করতেন সময়ের জন্য। এভাবে তাবেঈন তাবি তাবেঈন তারা কি আফসোস করতেন। তাহলে শীতকাল গরমকাল এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক মহান দান মানব জাতির জন্য। তো এই সময় পেয়ে আমরা যেন দিবসে রোজা রাখতে পারি, যেহেতু দিন ছোট, ছোট হলে মানুষের কষ্ট অনুভব হয় না, আর রাতের বেলায় আমরা দণ্ডায়মান হতে পারি।